প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ইমাম এবং মোয়াজ্জেমদের নিয়ে নির্বাচনী সভা। মালদার গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গাজল ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সহযোগিতায় গাজলের শঙ্করপুরের একটি বেসরকারি লজে মালদহ উত্তর লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ইমাম এবং মোয়াজ্জেমদের নিয়ে একটি নির্বাচনী সভার আয়োজন করা হয়। এই সভায় প্রচুর সংখ্যালঘু মানুষ এবং গাজল ব্লকের সমস্ত ইমামরা উপস্থিত হন। তাদের উন্নয়নমূলক দিক দিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন 7 নম্বর উত্তর মালদা লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন গাজল ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি জাহাঙ্গীর আলম, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ গাজল ব্লকের ইমাম এবং মোয়াজ্জেমগণ। এই নির্বাচনী সভায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বঞ্চনা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট BANGLA NEWS।
শুনেন, আমরা বিভিন্ন সময় আপনাদের সঙ্গে আমাদের নতুন করে বলবার কিছু নেই, দুই একটা কথা শুধু আমি বলবো। আজকে যিনি এই মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় প্রসূন ব্যানার্জি মহাশয়, ওনার যোগ্যতা সম্বন্ধে আপনি কিন্তু রাজনীতিতে এসেছেন এবং কার জন্য এসেছেন সেটাও একটু ভাবতে হবে। তিনি কিন্তু আজকে এসেছেন, যিনি মমতা জনজাতিদের জন্য বিভিন্ন ভারতবর্ষের জন্য পূর্বপুরুষ যদি বিচার করেন, উত্তরপ্রদেশ বলুন, মহারাষ্ট্র বলুন, রাজস্থান বলুন,
পয় পরিষ্কার হয়ে কোরআন পড়ি, সেখানে আমার গীতাও রয়েছে। গীতা কখনো বলছে না যে কোরআন তুমি সরে যাও, কোরআন কখনো বলছে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধিয়ে দাও, এটা হচ্ছে ওদের রাজনীতি। আমরা চাইলাম কি যে আমাদের কর্ম দাও। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে আরো যতগুলো রাজ্য আছে আমরা দেখিনি যে সমগ্র এই 2024-এর নির্বাচন এত বড় তাদেরও বিপদ, আপনাদেরও বিপদ। তাই এই বিপদ থেকে মুক্তি, আমি যোগ্য প্রার্থী, এতদিন কোনোদিন এইরকম প্রার্থী আমরা পাইনি। তিনি সমগ্র সম্প্রদায় মানুষের কাজ করবে, এইটুকু আমার বিশ্বাস। সেই বিশ্বাস থেকে 7 তারিখে আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব, প্রসূন বন্দ্যোপাধ্যায়কে দিল্লির দরবারে পাঠাবো। মামাটি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাইকে আবার নমস্কার, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা মূলত গাজল ব্লকের সমস্ত ইমাম এবং মুয়াজ্জিনকে নিয়ে এক সমাবেশ আমরা আয়োজন করেছিলাম। সবাই স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। আমাদের একটাই আজকে লক্ষ্য যে দিদির 2024-এ যে নির্বাচন, 7ই মে আমাদের এখানে ভোট, 7ই মে আমরা আমাদের দিদির মনোনীত প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে ভোট দিয়ে আমরা সার্বিক সহযোগিতা করব এবং দিদির হাতকে আমরা শক্ত করব। আমার নাম হলো জাহাঙ্গীর আলম, আমি গাজল ব্লক প্রেসিডেন্ট, সংখ্যালঘু সেল।
আজকে এই মুহূর্তে আমরা গাজলে রয়েছি। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সম্মানীয় প্রেসিডেন্ট জনাব টিঙ্কুর রহমান বিশ্বাস, আমার ছোট ভাই ও আমার সঙ্গে রয়েছেন। উপস্থিত রয়েছেন মালদা জেলার সম্মানীয় ডিস্ট্রিক্ট ইমাম সাহেব জাহাঙ্গীর সাহেব, যিনি তার সাথে আমার এক দশকের পারিবারিক সম্পর্ক, এবং উপস্থিত আছেন গাজল এবং তার অ্যাডজয়নিং অঞ্চলের সমস্ত সম্মানীয় ইমাম সাহেব এবং মোয়াজ্জেম সাহেবরা, যাদের কাছে আমি দোয়া চেয়েছি আগামী নির্বাচনের জন্য। আমি আমার বক্তব্য বলেছি, ওনারা আমাকে দোয়া করেছেন।
আজকে কোথায় কি প্রোগ্রাম হলো, কার নেতৃত্বে?
আজকে হচ্ছে আমাদের গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে আমাদের যে প্রার্থী মমতা ব্যানার্জির সংখ্যালঘু প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে যতগুলো ইমাম এবং মোয়াজ্জেম সাহেবরা ছিলেন আমাদের গাজল ব্লকে, প্রত্যেকটা অঞ্চল থেকে এসেছিলেন। এবং আপনারা সবাই জানেন যে মমতা ব্যানার্জি বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা ইমাম এবং মোয়াজ্জেম সাহেব আছেন, বিভিন্ন ধর্মস্থানীয় যে বিভিন্ন সময় আমাদেরকে উপদেশ দিয়ে থাকেন, সমাজের ক্ষেত্রে ওনাদের বিরাট ভূমিকা রয়েছে। এবং ওনারা বারবারই মমতা ব্যানার্জির কল্যাণে অনেক সুযোগ সুবিধা সরকারিভাবে পেয়েছেন, যেটা আমরা বিগত দিনের ইতিহাস যদি আপনারা উদ্ঘাটন করেন, কোনো মুখ্যমন্ত্রী কিংবা কোনো লিডার এভাবে প্রশাসনিকভাবে এই সম্প্রদায়কে দেখেননি। কিন্তু আমাদের মমতা ব্যানার্জি বরাবরই সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন যে উন্নয়ন যে বোর্ডগুলো রয়েছে, বিশেষ করে হচ্ছে ডোমার মধ্যে আপনারা দেখবেন ডোমার মাধ্যমে বিভিন্ন যেগুলো আমাদের কবরস্থানগুলো রয়েছে বা মাদ্রাসাগুলো রয়েছে, সেগুলোর সৌন্দর্যায়ন বলুন বা সেগুলোর প্রাচীর বাঁধাই বলুন, এগুলোর কাজ হয়েছে। এবং আমাদের মসজিদ এবং ইমামদের ভাতা দেওয়া হচ্ছে, যদিও সেটা হচ্ছে স্বল্প পরিমাণে। নিশ্চয়ই আগামী দিনে ওনারাও বিভিন্ন সময়ে আবেদন করছেন বিভিন্ন জায়গায়, সেটা আলাপ আলোচনার মাধ্যমে নিশ্চয়ই প্রশাসনিক ক্ষেত্রে সেই বিষয়টা দেখবে। আজকে মূলত আমরা ওনার সমর্থনে সভাটা আমাদের হয়েছিল। এই সভায় উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব মোজাফফর হোসেন সাহেব থেকে এখানে কর্মাধ্যক্ষ মহুল আলম ছিলেন এবং জেলা নেতৃত্বরা রয়েছিলেন, সংখ্যালঘু ছিলেন, সর্বোপরি আমাদের প্রার্থী ছিলেন প্রসূনবাবু। এবং আমরা যেটা বুঝতে পারলাম যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিগত দিনে যেভাবে মমতা ব্যানার্জির পক্ষে ছিলেন, আগামী দিনেও পক্ষে থাকবেন। এবং আমাদের গাজল বিধানসভা কেন্দ্র থেকে শুধু সংখ্যালঘু সম্প্রদায় না, যারা জনজাতিরা রয়েছে, বিশেষ করে তপশিলি জাতি এবং উপজাতি, এবং আমরা সংখ্যালঘু কথাটা বারবার বলছি, OBC, other backward caste, এখানে কেন্দ্রের সরকার যে বারবার করে বলছেন যে ওনারা।